চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে অনেক দিন বাদে সকালবেলা চা, টিফিন এগুলো ছেড়ে ডিরেক্ট রান্নায় ঢুকে গিয়েছি। কেন বলো তো? ওই যে একদিন ভিডিও অফ গিয়েছিল না, সেদিন তো সারাদিন কোনো কাজ করিনি। তার মানে কাল সকালবেলা আমার ভিডিও ছিল হ্যাংলামির, সেই কারণে সকাল সকাল রান্নার প্রিপারেশান শুরু করেছিলাম। সবার প্রথমে মুগ ডাল আর লাউ একটু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, আর উচ্ছে কেটে রেখেছিলাম তেঁতোর ডাল করব বলে। আর এদিকে ভোলা মাছ আর গুরজালি মাছটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে। এরপর এক এক করে রান্না শুরু করব। তো প্রেশারে ডালটা বসিয়ে দিয়ে ঘরটা পরিষ্কার করতে চলে এলাম। এই দুদিন তো কোনো রকমভাবে ঘরের কাজ করে সকালবেলা বৌদিদের বাড়িতে চলে গিয়েছিলাম, প্রচুর জামা কাপড় জমে গিয়েছিলো, সেগুলো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করছিলাম। আর এই ঘরটার বিছানার চাদরটা চেঞ্জ করছি না, দুদিন পরে একেবারে সমস্ত খাট টাটগুলো ঝেড়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর এমনিতেও তো সেরকমভাবে খুব একটা এই ঘরটা ইউজ হয় না, সেই কারণে অনেক দিন পরপরই চাদরটা চেঞ্জ করি। এরপর টেবিল টেবিল পরিষ্কার করতে করতে মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, তারপরে তেঁতোর ডালটা বসিয়ে দিয়েছিলাম। সবার প্রথমে একটুখানি উচ্ছেটা ভেজে নিচ্ছিলাম। আমি তেঁতোর ডালটা অন্যরকমভাবে করি, আর এই তেঁতোর ডালটা যখন আমি করি না, মানে গরমকালে সজনের ডাঁটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। এই তেঁতোর ডালটা অড়হর ডাল দিয়েও কিন্তু ভালো খাওয়া যায়। তো এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াতে ওই উচ্ছে ভাজার তেলটার মধ্যে আমি রাঁধুনি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি। আমি এইভাবেই করি, শুধু সর্ষে, অনেকে শুধু সর্ষে ফোড়ন দেয়, অনেকে শুধু রাঁধুনি ফোড়ন দেয়। আমি এই তিনটে ফোড়ন একেবারে ভালো করে একটু ভেজে টেজে নিয়ে তারপরে ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি নুন আর মিষ্টি অ্যাড করে ভালো মতো একটু নাড়িয়ে টাড়িয়ে মোটামুটি 15-20 মিনিট, 10-15 মিনিট মতো যখন একটুখানি এটা একটু ফুটে ওঠে, তারপরে আমি কি করি, একটু আদা গ্রেট করে রেখে এর মধ্যে দিয়ে দিই। তারপর আদা টাদাগুলো ফুটে গেলে নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিই। এইভাবে কখনো তেঁতোর ডাল করে দেখবে বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর আমি তেঁতোর ডালটা একটু ঘন ঘন করি। আর এখানে এবার ভোলা মাছের সর্ষে বাটা করব, আর গুড়জালি মাছটার একদম পেঁয়াজ রসুন দিয়ে একটু মাখা মাখা ঝাল করব। এই যে মাছটা ভেজে নিচ্ছি। আর ভোলা মাছ তো এমনিই নরম, আর তার মধ্যে আমি দূর থেকে যেই দিতে গেছি না, টপ করে আমার গায়ের মধ্যে একটুখানি তেল ছিটেছে। এই যে ডালটা হয়ে গেছে। আর আমি আদাটা দেওয়ার সময় আদাটা দিচ্ছি, অথচ আমি ক্যামেরার মানে প্রেস করতে অন করতে ভুলে গেছি। মানে কী যে এক সময় হয় কী আর বলবো। ডাল হয়ে গেছে, এরপর একটুখানি ঘি দেবো, দিয়ে মোটামুটি নামিয়ে দেবো। আমি এখানে 2 চামচ মতো ঘি দিয়েছি। এত ভালো লাগে না এই ডালটা খেতে, কি বলবো।
আর তার থেকেও বড় কথা, এর মধ্যে একটুখানি এটা সজনের ডাঁটা পড়লে আরও বেশি ভালো লাগবে। আর এই যে এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে আমি সর্ষে বাটাটা করলাম। এই যে বলছিলাম না সেদিন মিক্সির বাটিটা নিয়ে এসছে, বিশ্বাস করো একদম ভালো পোস্ত বাটা হচ্ছে না, পুরো পয়সাটাই চলে গেছে, মানে যা তা যাকে বলে। তারপরে এখানে গুড়জালি মাছ বসিয়েছিলাম, তিনখানাই মাছ ছিল লম্বা লম্বা, ওগুলোকে আর কাটাইনি, যেহেতু মা ভিডিও করবে একটু বড় বড় মাছ দিয়ে, তো ওই জন্য। আর এখানে হয়ে গেছে সর্ষে বাটাটা, একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আর গুড়জালি মাছটা তোমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুন বাটা দিয়ে করছি। আর নামানোর আগে এটাতে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই গুড়জালি মাছটাও খেতে ভীষণ ভালো লাগে জানো তো। আমি আজকে উল্টো করেছি, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ করেছি আর গুড়জালি মাছটা পেঁয়াজ বাটা দিয়ে করেছি। আর এই যে সকালবেলা মোহর ঘুম থেকে উঠেছে, ওকে এরপর খেতে দেবো, খাইয়ে একটু পড়তে বসাবো। কী যে চাপ চলছে না এখন, কি বলবো, মানে পরীক্ষার আগে হয় না, আমাদের ছোটোবেলায় হতো না, খালি ঘুম পেতো, পড়তে ইচ্ছে করতো না, ওরও সেরকম হচ্ছে। এরপর গিয়েছিলাম জিমে, জিম থেকে আসার সময় আমার ওই যে জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল, তোমার এই কিউকাম্বার টোনারটা, তারপরে এই স্কাল্প অ্যাডভান্স শ্যাম্পুটা, আর এদিকে উপটান একটা ফেস স্ক্রাব নিলাম। বাড়িতে এসছি, এই যে রান্নাগুলো চলো একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে একদম মানে গাঢ় তেঁতোর ডাল, এখানে হচ্ছে গিয়ে ভোলা মাছের সর্ষে বাটা, আর একটু ধনে পাতা দিয়েছিলাম, গুড়জালি মাছের ঝাল, আর এখানে একটু কাঁকরোল ভেজেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে তোমার মা করেছে, দেখো না, মাকে বলে গেছিলাম যে একটুখানি ঝিঙে আলু পোস্ত করতে, কাঁচা লঙ্কা পাইনি বলে শুকনো লঙ্কা দিয়েছে। আর যে তেলটাতে আমি এই কাঁকরোলটা ভেজেছিলাম পুরো ওই তেলটার মধ্যেই দিয়ে দিয়েছে, বুঝতে পারিনি। এই দেখো আমি তেলটাকে ঢেলে রাখছি, কি বীভৎস পরিমাণে তেল দিয়েছে। খেতে খুব ভালো হয়েছিল জিনিসটা, কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। আর এই যে মোহরের খাওয়া হচ্ছে গিয়ে তেঁতোর ডাল আর এক পিস ভোলা মাছ, ভোলা মাছের সর্ষে বাটা। এটা একটু গা মোছা গা মোছা করে নিয়েছি। আর মায়ের এই যে খাবারগুলো সমস্ত বাড়া হয়ে গেছে, এবার মোহরকে খাওয়াবো। খাইয়ে আমার তো আজকে ভিডিও নেই, আমার এখানে নিয়েছি একটুখানি ভাত, এক বাটি ডাল, একটু পোস্ত আর এক পিস মাছ, ওই গুড়জালি মাছ। আর বিশ্বাস করবে না, এই তেঁতোর ডালটা খেতে এত ভালো হয়েছিল না, মানে আমার মনে হচ্ছে এখনও খাই। আমার ইচ্ছা আছে এই তেঁতোর ডালটা দিয়ে কালকে একটা নিরামিষ ভিডিও করব, তেঁতোর ডাল, লাউ ঘন্ট, তারপর তোমার এই সমস্ত কিছু দিয়ে। আর এই আলু পোস্তটা, ঝিঙে আলু পোস্তটা একটু ঝাল ঝাল, বেশ ভালো লাগছিল খেতে। আর এই দেখো মিশো থেকে এই একটা তোমার কুর্তি অর্ডার করেছিলাম। এটা কিন্তু কালারটা আমি যেরকম দেখেছিলাম সেই রকম আসেনি, বাট যে কাজগুলো করা ছিল একদম অ্যাপ্রোপ্রিয়েট এসছে। আর আমার এই কুর্তিটা যখন আমি নিচ্ছিলাম না মিশো থেকে, তখন আমার মনে হচ্ছিলো এটা পাকিস্তানি স্টাইল কুর্তি, একটু ঢলা ঢলা, হাতগুলো বড়, তবে সেই রকম আসেনি। আর কাপড়টা ঠিক আছে, এমন কিছু ভালো না। এটার দাম নিয়েছে হচ্ছে 359 টাকা। আচ্ছা বলো তো, 359 টাকা এর থেকে ভালো আর প্রোডাক্ট কী দেবে? তবে প্যান্টটা আমার অসাধারণ লেগেছে। এটা মানে কুর্তা সেট ছিল তোমার, এই কুর্তাটা এবং প্যান্টটা। প্যান্টের নিচটা এত সুন্দর ছিল, কাজটা আমার এত ভালো লেগেছে, পুরো নেটের আর সুন্দর ফুলের কাজ করা, ভীষণ ভালো লাগছিল। হোয়াইট কালারের যেহেতু অন্য যে কোনো প্যান্ট দিয়েও কিন্তু, সরি, অন্য যে কোনো একটু ঢলা কুর্তা দিয়েও কিন্তু এটা ভালো লাগবে। তো আমি সত্যি পাকিস্তানি স্টাইল কুর্তা ভেবেই নিয়েছিলাম, বাট এটা নর্মাল কুর্তা, কিন্তু ঠিক আছে, দাম অনুযায়ী যথেষ্ট ভালো। আর তারপরে খাওয়া দাওয়া করে আজকে দুপুরবেলা ঘুমাইনি। বেসিক্যালি আজকে গিয়েছিলাম মোহরের হেয়ার কাট করতে, কিন্তু আমি যে কাটটা কাটাতে চাইছিলাম সেটা মোহরের হবে না, সেই আবার পিক্সি কাট কাটতে বলছিল, তাতে করে মোহরের চুলটা আবার সেই আগের মতো বয়েস কাট টাইপের হয়ে যাবে। সামনে পুজো আসছে, আমিও চাইছিলাম যে ওর চুলটা একটু মেয়েলি মেয়েলি হোক, কিন্তু যেটা ওর ওই কাটটাতে সম্ভব না, তাই ভাবলাম চুলটা বড় হোক আর কাটিং করাবো না। আর এই যে আমার চুলটা কাটছে, মোটামুটি সেট করছে এখন। তো এই যে পার্লার থেকে এখন এত সুন্দর সেট করে দেয়, কিন্তু বাড়িতে গেলেই পুরো চুলটা শেষ হয়ে যায়। এই যে আমার মেয়ে বলছে, ওমা তোমাকে না চেনা যাচ্ছে না। এই হচ্ছে কি আমার চুলের ফাইনাল লুক। আমি জানি না ও কী কেটেছে, তবে ভালো লাগছিল, আমার ফেসের সাথে করে কেটে দিয়েছিল, কিন্তু মানে যতটা সুন্দর এই সময়টাতে দেখতে লাগছিল, বাড়ি আসতে আসতে ওটা পুরো একদম নষ্ট হয়ে গেছে।
তো তোমাকে ছবি তুলতে, আমাকে তো ছবি তুলবে না।
তো এই টনি অ্যান্ড গাই নিয়ে আমি পরের ভিডিওতে তোমাদেরকে বেশ কিছু কথা বলবো, আজকে থাক বরং।
তুমি চান করলে
তো ফাইনালি আমি চুল কেটে চলে এসেছি একটু আগে, মানে 10 মিনিট আগে। আসার আগে চুলটা কি সুন্দর সেট ছিল না, বাড়িতে এসেছি এই অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে কি ওদের কাজ, আমার চুলটা একদম নষ্ট হয়ে গেছে একদম। আর বেসিক্যালি মোহরেরই চুল কাটাতে গেছিলাম, হয়নি ওর চুল কাটা।
আর আমার চুল কাটা হয়নি।
চলো এবার একটুখানি চা ফা খাই, আবার রাত্রির বেলা টিফিন টিফিন করতে হবে, মানে রান্না টান্না করতে হবে। চলো। তো বাড়িতে এসেই সবার আগে নিজের জন্য এক কাপ চা বসিয়ে নিলাম। এক কাপ চা খাবো, খেয়ে মোহরকে পড়াতে বসাবো, রাত্রির বেলার খাওয়ার করব। মানে আমি বেরিয়েছিলাম 4:45 নাগাদ, আর বাড়ি আসতে আসতে 7টা 7:30 বেজে গেছে। মোহরকে নিয়েই গেছিলাম। তো এরপর মোহরকে একদিকে পড়াতে বসিয়েছি আর একদিকে আমি রুটি বানাচ্ছিলাম। আর প্রত্যেক দিন না দোকান থেকে রুটি এনে খেতেও ইচ্ছে করে না, সকালবেলা নীলাদ্রি টিফিন দেওয়ারও থাকে, এই জন্য ঘরেই রুটি করে নিচ্ছিলাম। কত তাড়াতাড়ি রুটিগুলো দেখাচ্ছে, আর এই রুটি করতে আমার কত সময় লেগে গেছিলো। বাস রুটি হয়ে গেছে। তারপরে তোমার এদিকে ঘরের বাসন টাসনগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে এখানে একটু আলু ভাজা বসালাম। আমাদের আগের দিনের ভিডিও হয়েছিল বিরিয়ানি আর একটু চিকেন লাবাবদার দিয়ে, ওই 2-3 পিস লাবাবদার আছে, আর একটু আলু ভাজা নিচ্ছি, আমাদের রাত্রিরে হয়ে যাবে। এই যে রুটি বেশ নরম নরম রুটি হয়েছে।
আর সঙ্গে এখানে আলু ভাজা, একটু বেশি করে তেল দিয়েছি যাতে একটুখানি কড়কড়ে করে আলু ভাজতে পারি। এই একমাত্র এই রুটির সাথে আমার মেয়ে একটুখানি আলু ভাজাই খায়, নইলে তোমার ওই ঘুগনি, তারপর তোমার তড়কা, এগুলো তো খাই না। ঘুগনি খেলেও নর্মাল খায়, তড়কা তো মোটেই খেতে চায় না। আর এরপর চলে এলাম জামা কাপড় ভাঁজ করতে। অনেক জামা কাপড় ছিল যেগুলো ঘরে এদিক ওদিক মেলা ছিল। একটু দিনের বেলাটা রোদ উঠেছিল দেখে মা সমস্ত জামা কাপড়গুলো তোমার একটু মেলে দিয়েছিল বাইরে, তারপর রোদ খেয়ে আজকে এখন ভাঁজ করছি। তারপরে 2-3 দিন এই যে দেখলে না সেদিনকে এই জামাটা পরেছিলাম, আজকেও মা বেশ কিছু জামা কাপড় কেচে দিয়েছিল, এগুলো সব এক এক করে ভাঁজ করছি। কত জামা কাপড়, একটা চাদর বার করে দিয়েছিলাম সেগুলো কাচলো। একদিক থেকে আলু ভাজা হচ্ছে আর একদিক থেকে আমি এদিকে জামা কাপড় সব ভাঁজ করছি আর ঘরে দৌড়ে দৌড়ে নিয়ে যাচ্ছি। এটা করতে করতে আমার আলুটাও মোটামুটি ভাজা হয়ে যাবে। আর এই যে এইটুখানি তেল ছেঁকে তুলে রেখেছি, এই তেলটা দিয়ে পরে অন্য কিছু করে নেব। আর আলু ভাজাটা বেশ কড়কড়ে হয়েছে, দারুণ খেতে লাগবে। তো এদিকের মোটামুটি কাজকর্ম হয়ে গেলে এখন মোহর যাচ্ছে মোহর বাবার সাথে একটুখানি মানে ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছ বিছানাটার মধ্যে আমার কত জিনিস রয়েছে, কি নেই, এই বিছানাটাই হচ্ছে আমার মেয়ের জগৎ। এবার সমস্ত কিছু পরিষ্কার করে জামা কাপড় টাপড় সব ভাঁজ করে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম। এরপর খাবারগুলো এক এক করে ঘরে নিয়ে আসবো, নিয়ে এসে তোমার রাত্রিবেলার খাওয়া দাওয়া করবো। এই তো মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে। তারপরে একটুখানি মুখে প্যাক লাগাচ্ছিলাম, মুখটা অনেকটা বেশ কালো মতো হয়েছিল। দিয়ে এরপর তো আমার সমস্ত কিছু করে এই যে দেখো চুলটা আবার তোমাদের দেখাচ্ছি। আমি তো সবথেকে খারাপ অভ্যাস হচ্ছে আমি চুল সবসময় গুটিয়ে রেখে দিই। আর এই যে গেছে আমার চুলটার পুরো একদম যা তা অবস্থা, মনে হচ্ছে কি এত পয়সা দিয়ে চুল কেটে এলাম, কি করতে কাটলাম। এতে আমি একটা সময় জানো তো নিজেই বাড়িতে চুল কাটতাম তখন, কিন্তু এখন আর কাটতে ইচ্ছা করে না নিজে। আর আমি পার্লারে যাই একমাত্র চুল কাটতে আর আইব্রো করতে, আর সেরকম কিছু করি না। ইস কি বিচ্ছিরি লাগছে দেখো, এই চুলটা যতদিন সেট না হবে মুখটা কেমন লাগবে। আর মনে হচ্ছে এখন আগের মুখটাই ভালো ছিল, তাও চুলের নিচটা একটুখানি সুস্থ স্বাভাবিক দেখতে লাগছে মোটামুটি। এই তো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি। এই যে রাত্রিবেলা খাওয়ার মোহরের একটা রুটি আলু ভাজা, আর এদিকে আমার দুখানা রুটি একটু চিকেন লাবাবদার, নীলাদ্রিরও তাই দিয়েছি। ওর এখনও নাকি মুখেরটা শেষ হয়নি, থাক তোর খেতে হবে না, আমিই খেয়ে নিই। তো মোটামুটি আজকের গোটা দিন তোমাদেরকে শেয়ার করলাম, চুল কাটা থেকে শুরু করে সমস্ত কিছু। এখন যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন চুল কাটা নিয়ে একটা কুরুক্ষেত্র ব্যাপার হয়ে গেছে, যেটা তোমাদের কালকের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। টাটা।